হাতিয়াবাসীর জন্য সুখবর, হাতিয়াতে যে ফেরি আসার কথা ছিল, সে ফেরির ঘাটের কাজ চলছে নলছিড়া ঘাটে। নোয়াখালী চেয়ারম্যান ঘাট এবং হাতিয়া নলছিড়া ঘাটে যে ফেরিটি এসে ভিড়বে, সেই ফেরির ঘাটটি নির্মাণের কাজ চলছে ইনশাল্লাহ। খুব শিগগিরই হাতিয়ার 7.5 লক্ষ মানুষের দুঃখ কষ্টের অবসান ঘটতে চলেছে। আর নয় দুঃখ কষ্ট, আর নয় ভোগান্তি। রুগী নিয়ে যে ভোগান্তি করত হাতিয়ার মানুষ, ঘন্টার পর ঘন্টা এই নদী পাড়ে দাঁড়িয়ে থাকতো, কিন্তু রুগী পার করতে পারতো না। এই নদী পথেই রুগীর মৃত্যু ঘটতো। আর দুঃখ কষ্ট নয়, আপনার রুগীর অ্যাম্বুলেন্স চলে যাবে সরাসরি নোয়াখালী, চট্টগ্রাম, ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনার রুগীর অ্যাম্বুলেন্সটি হাতিয়া থেকেই চলে যেতে পারবে এবং ঢাকা থেকেই চলে আসতে পারবে। তাই এই খুশির সংবাদটি আমার হাতিয়াবাসীকে সবাই শেয়ার করে জানিয়ে দিন। আর যিনি এই হাতিয়া দ্বীপে আলো জ্বালিয়েছেন, তার জন্য একটু সবাই দোয়া করবেন। মোহাম্মদ আসগর আলী, kafayet TV, Hatiya দ্বীপ।